নমস্কার, Bengali kitchen vlog সবাইকে স্বাগত। আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, কোয়াশ। কোয়াশটা আমাদের শিলিগুড়িতে আমার এক দাদা বেড়াতে গিয়েছিল, সেখান দিয়ে কিছু কোয়াশ নিয়ে এসেছে। আমি আজকে সেটা রান্না করে দেখাবো।
মামি, তুমি মটরশুঁটিটা ছাড়াও, আমি কোয়াশটা কেটে নিই।
আমি মটরশুঁটিটা ছাড়িয়ে নিই, মামন কোয়াশটা কাটো।
এই কোয়াশটা তো এদিকে খুব একটা পাওয়া যায় না, এটা পাহাড়ি অঞ্চলের ফল। দেখুন দেখতে কত সুন্দর, আর একটু একটু পেঁপের ধরনের দেখতে, আর এর ভেতরে একটা এই যে এরকম বীজ আছে। আমি এটাকে একটু ডুমু ডুমু করে কেটে নেব। আমার কোয়াশটা কাটা হয়ে গেছে, এবার আমি কয়েকটা আলু কেটে নেব।
আলাদা রাখতে হবে।
আমার আলু কাটা হয়ে গেছে, আলুটা এবার আমি পরিষ্কার করে ধুয়ে এবার তুলে নেব। এবার আমি দুটো পাকা পাকা টমেটো কেটে নেব। আর মশলার জন্য অল্প কিছুটা আদা। কোয়াশের তরকারির জন্য এবার আমি কিছুটা মশলা বেটে নেব। দেবো কিছুটা কাঁচা জিরে, কেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিশিয়ে দেবো। এবার আমি একসাথে বেটে নেব।
কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। আমি এবার কিছুটা জিরে ফোড়ন দিয়ে দেবো।
আমার মশলাটা বাটা হয়ে গেছে, মশলাটা এবার তুলে নেব।
আমি এবার কেটে রাখা আলুগুলো তেলে ভেজে নেব।
আমাদের এখন দেখুন।
আলুটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা কোয়াশগুলো, আর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ। এবার একসাথে মিশিয়ে একটু ভালো করে ভেজে নেব। আমার সবজিগুলো একটু ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, আর দেবো কেটে রাখা টমেটো আর মটরশুঁটিগুলো। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন হলুদ আর অল্প সামান্য একটু চিনি। এবার একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার কিছু সময়ের জন্য আমি ঢেকে দেবো। এবার ঢাকনাটা খুলে দেবো। আর একটু কষবে। আমার মশলাটা কষে গেছে। আমি এবার অল্প পরিমাণ জল দিয়ে দেবো। আমার একদম নিরামিষ কোয়াশের তরকারি রেডি। আমি এবার এটা ঢেলে নেব। আমাদের এই নিরামিষ কোয়াশের তরকারিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।